একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে এইটারে আপনি আসলে কি হয় দেখেন, চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে, যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে। এটা কেমন হাতে পতনটারে আমি একদম মনে করি যে সঠিক তিনটা শব্দ। কিন্তু আশা ভাই, আপনি এক মিনিট আর একটু বলবেন কিনা, যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন, এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন। কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন, বারো জন, পনেরো জন ছাত্র যারা বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা হুম
পাঁচই অগস্টের পরে আমি আওয়ামী লীগের আচরণ দেখতে পাই, কেননা তারা আমাদের কোনো কোনো নতুন জেনারেশন ভাবতে শুরু করেছিল দল তো একটাই, শাসন তো একটাই, নেতৃত্ব একটাই।
হুম এবং বিকল্প নাই, এবং কোনো বিকল্প নাই।
দেখুন, আমি আপনি জানেন আমি পুনর্বাসন কেন্দ্রের কথা বলেছি, আওয়ামী লীগ সমর্থকদের পুনর্বাসন কেন্দ্রে নিতে হবে এই ফ্যাসিজম থেকে বের করতে হলে।
হুম
কাজেই আমি মনে করি যে আমাদের সময়ের দিকে তাকিয়ে, ঘটনার দিকে তাকিয়ে আওয়ামী লীগকে দেখতে হবে। এবার বলি, এই যে সরলীকরণ করা, যে দশ জন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, এটি আওয়ামী লীগের জন্য সবচাইতে বড় প্রায়শ্চিত্ত।
হুম
কেন? আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ, আমি রাস্তায় ছিলাম, লক্ষ লক্ষ মানুষ নেমেছে, তাদের লক্ষ লক্ষ কারণ আছে। কেউ গুম খুনে স্বজন হারিয়েছে, কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে, কেউ ভোট দিতে পারেনি, কেউ আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছে।
হুম এবং
এগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন, আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা।
হুম
আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না, এটি মানুষের যে মনের যে ক্ষোভ, যে রাগ, যে অভিমান, যে ঘৃণা, এটি তার আন্দোলন।
না, অ্যাবসলিউটলি। কিন্তু dr yunus ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে, এ হচ্ছে মাস্টার মাইন্ড, এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিক দিয়ে করছে বলে টেলে, ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না। এটা ডক্টর ইউনূসের এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল আসলেই,
আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করেছিলেন dr yunus.
এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই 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 আন্দোলনকারীদের শত্রু বানাইছে, সবার, এই bnp শত্রু বানাইছে, সবার শত্রু বানাইছে।
খালেদ, যখন শোনেন, ওয়েস্টার্ন, আপনি আমেরিকাতে থাকেন, পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা হয়, রকস্টার, মাস্টার মাইন্ড।
হুম হুম হুম
এখনো পশ্চিমা অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর, কিন্তু এটার যে এইটার যে রাজনৈতিক এফেক্ট, এইটার যে সামাজিক এফেক্ট, এটা ওনার ভাবা উচিত ছিল। মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না।
হুম
ছাত্ররা তার নিয়োগকর্তা। এখন এটি বলে আপনি আপনি জানেন, আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই, ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন।
মানে এবং এবং মানে
কাজেই আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে, অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে, এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল, আমার যে তিরিশ হাজার আহত হলো, কেউ পা হারালো, কেউ চোখ হারালো, আমরা এই নাটক দেখার জন্য, এই সার্কাস দেখার জন্য।
অনেক ধন্যবাদ আশরাফ ভাই। আমরা একটু রিপন ভাইয়ের কাছে যাই। রিপন ভাই, অনেকগুলি প্রশ্ন জমা হয়েছে। একটা প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের কায়দায় বা আওয়ামী লীগের গড়ে তোলা এই ষোলো সতেরো বছরের ছাঁচেই bnp নিজেকে দেখতে চায় কিনা, bnp নিজেকে দেখতে চায় কিনা এরকম একটা অবস্থায়, বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে, বা আদালত বলেছেন যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন, হয়ে গেছেন হয়তক্ষণে। মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন? সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে bnp তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল, সেটি একটি রাতের ভোটের নির্বাচন হয়েছিল, যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কয়ে bnp আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল, দুইশো নব্বই জন, এবং ক্ষমতায়ও বসে গেল, এরকমটাও আসলে হইতে পারবে কিনা, আপনারা ওরকমই চান কিনা? এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা, কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা থাকবেন না, গণভবন কিরকম জানি হয়ে গেছে, অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন, তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন bnp চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না। ইশরাক, আমি আজকে পত্রিকায় নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইশরাক তার নির্বাচনের আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছিলেন, মামলা করেছিলেন। তো সেই মামলারই আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে মানে কোর্টের রায়। এখন এটা তো কোর্টের বিষয়, এটা তো আসলে দলের বিষয় না। দল তো এমন এমন কোনো ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচনে অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে। এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা করেনি, it is the court. Court আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে, এখন
চট্টগ্রামেও চট্টগ্রামেও রায় দিছে।
রায় দিয়েছে, এখন মানে সেটা কোর্টই দিয়েছে, তাই না? এখন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি যেই ব্যাখ্যা আপনি দিতে পারেন সেটা আলাদা কথা, কিন্তু এখানে কোনো
আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে bnp অলরেডি ইন পাওয়ার এবং bnp র বাইরে এখন কিছু নাই বাংলাদেশে। ইলেকশন হইলে bnp দুশো নব্বই সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করছে এইভাবেই দেশ শাসন করবে।
না। bnp ইলেকশন হলে bnp পাওয়ারে যদি আল্লাহর হুকুম থাকে, আমি সবসময় একজন বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম যদি থাকে, তাই না, মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না, এটা আমি এক গভীরভাবে বিশ্বাস করি।
হুম হুম
এবং আল্লাহর হুকুম যদি থাকে, আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে bnp নির্বাচন নির্বাচিত হবে, ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত ব্রুট মেজরিটি bnp ক্ষমতা যেতে চায় না, নিঃসন্দেহে না। আপনাকে আরেকটা কথা আমি বলি, বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক, একটা জবাবদিহিতা থাকুক, আমরা আমরা কোন সংস্কারটা চাই? bnp কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যেই সব আপনার সংস্কারগুলো এসেনশিয়াল, সেই সংস্কারগুলো নিয়ে আমরা আগাই, যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন।
হুম
এখন আপনার কথার কথা, আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষায় মানে পড়বেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন, এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না।
হুম হুম হুম
আপনার এই যে বারবার ফ্যাসিস্ট সরকার কেন আসে? Because due to election. এরা ইলেকশন তোয়াক্কা করেনি। ইলেকশন কথাটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে, যারা জীবনে ইলেক্টেড হইতে পারবে না, নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই। রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছেন, যেটা আমার পার্টি এটা ভিন্ন মত পোষণ করেছে, সেটা হচ্ছে সংখ্যানুপাতে মানে আপনার মানে ইয়ে চাই, কি বলে আহ মানে নির্বাচন চাই।
আচ্ছা রিপন ভাই, একটা রিপন ভাই একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি।
কারণ হুম
ধরেন আজকে থেকে এক বছর পরে নির্বাচন হইলো, তো এক বছর পরে নির্বাচন হইলে আপনারা কি এনসিপি রে ভয় পান যে এনসিপি একটু এখন এখন কিছু আসন পাইলে ওই সময় আরেকটু বেশি আসন পাবে, এরকম মনে করেন?
হুম হুম না না না, আমি আদৌ তা মনে করি, আমি ব্যক্তিগতভাবে আমি আদৌ তা মনে করি না এবং আমার দলও তা মনে করে না।
তাইলে আর আপনারা ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশারটা কেন দিচ্ছেন?
আমরা তো ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশার দিচ্ছ যে কথাটা বলে, এটা তো এটা তো একটা নির্বাচনী সূত্র। গণ অভ্যুত্থান যে আপনি আশরাফ কায়সার বলেছেন, আপনি বলেছেন, একটা দীর্ঘ সময় তো একটা অনির্বাচিত,
না না, আমরা বলবো আমরা বলবো কিন্তু bnp দেখেন স্টেক হোল্ডার, bnp কেন বলবে? bnp ওয়েট করবে, যখন ইলেকশন হবে তখন ইলেকশন হবে, আমরা বলবো ইলেকশন দাও।
হ্যাঁ bnp না, নো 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 না না, অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে। এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল, এই জরুরি অবস্থা চলে আসছে, এইটা হয়ে যাচ্ছে, এইটা হয়ে যাচ্ছে।
রিপন ভাই রিপন ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জানেন, আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন। আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি শাহাদাত সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে, ইশরাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে, অ্যাটর্নি জেনারেল আপনাদের লোক, আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে, বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে, সেক্রেটারি।
হুম হুম হুম।